একটা পাপড় আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখো কত সুন্দর মুচমুচে হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাকে ময়দা দিয়ে পাপড় কিভাবে তৈরি করতে হয় খুব সহজ পদ্ধতিতে সেই উপকরণগুলো আমি একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি কিভাবে বাড়িতে সহজে পাপড় বানিয়ে নেবেন। প্রথমে একটা আমি মিক্সি বোল নিয়েছি, নিয়ে এক বাটি ময়দা দিয়ে দিলাম। দিয়ে এখন স্বাদ মতো দিয়ে দিব একটু লবণ, এখানে দিয়ে দিলাম সামান্য জোয়ান, আর এখন দিয়ে দেব মৌরি। এখন জল দিয়ে এটাকে মিক্স করতে হবে, নর্মাল জল দিয়ে করতে হবে। তো এইভাবে আমি সম্পূর্ণটা মিক্স করে নিলাম। দেখো বেশি পাতলাও না আবার বেশি ঘনও না, এইভাবে মাখনটা তৈরি করে নিতে হবে। দেখো আমি এটা তৈরি করে নিয়ে নিয়েছি। আর এদিকে চুলায় বসিয়ে দিয়েছি একটা হাঁড়ি, হাঁড়িতে জল আছে, জলটা গরম করে নিয়ে নিব। চুলাটা জ্বালিয়ে দিয়েছি জলগুলো গরম করার জন্য। তবে আমার ফুলগুলো কিন্তু খুব সুন্দর ফুটেছে, দেখো হলুদ পিঙ্ক কালারের। এইভাবে আমি ফুলগুলো গামলায় করে বসিয়েছি। এটা ছোটো বালতিতে, রঙের যে বালতিগুলো আছে সেই বালতিগুলোতে আমি বসিয়ে দিয়েছি। তো দেখতে অনেকটা সুন্দর হয়েছে। দেখো গাছটা উপরে কত সুন্দর হয়েছে, অনেকগুলো কটক এসেছে। আর এখন এটাকে আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। দশ মিনিট পর ফিরে এলাম, দেখো মাখনটা কিন্তু তৈরি হয়ে গেছে। হাতাতে কিন্তু একটু লেগেও আছে, আবার বেশি ঘনও না। তো এইভাবে আপনারা তৈরি করে নেবেন ব্যাটারটা। আমি দুভাগ করে নিয়ে নেব একটু কালার করার জন্য। তো আর একটা বাটি আর হাতা নিয়ে নিয়েছি, নিয়ে এখানে দিয়ে দিলাম অর্ধেকটা, আর অর্ধেকটা এখানে দিয়ে দিলাম। তো এখানে সামান্য ফুড কালার দিয়ে নেব। ফুড কালারটা দিয়ে একটু কালার করে নিব। তো এখানে আমার কাছে সবুজ রঙটা ছিল তাই দিয়ে দিলাম। আপনারা ফুড কালার দিয়ে নাও তৈরি করতে পারেন, একটা কালারেই করলে হবে।
দাঁড়াও,
তো আমাকে ভালো লাগলো তাই আমি একটু ফুড কালার দিয়ে এটাকে সবুজ বানিয়ে নিলাম।
দেখো বেড়া শুরু করে দিয়েছি।
তো এরকম ঢাকনা আমি তিনটা নিয়ে নিয়েছি। তো ঢাকনাতে একটু সর্ষে তেল দিয়ে আমি এটাকে মেখে নিচ্ছি। তো সুতি কাপড় দিয়ে এটাকে মেখে নিলাম। নিয়ে এখন ব্যাটারটাকে দিয়ে দিব। সামান্য পরিমাণে ব্যাটার দিতে হবে। দিয়ে ঢাকনাটাতে সম্পূর্ণতে এইভাবে আপনারা তৈরি করে নেবেন। তো দেখো হালকা হালকা করে যাচ্ছে, বেশি ঘনও না পাতলাও না। এইভাবে সম্পূর্ণ ঢাকনাতে আমি নিয়ে নিলাম। ছোট ছোট প্লেটগুলো যে আছে ওগুলোতে করে দেখালাম আপনাদেরকে। তো এইভাবে দেখো একদম পাতলা হয়ে গেছে, হাঁড়ির জলটা কিন্তু গরম হয়ে গেছে, যে ভাপটা উঠছে। তো এখানে আমি ঢাকনাটা বসিয়ে দিলাম, দিয়ে একটা উপরে ঢাকনা দিয়ে ঢেকে দেবো এটাকে। এটা বেশি টাইম লাগে না, এক মিনিটের মধ্যে হয়ে যায়। গিয়ে আমার পায়রাগুলো খুব জ্বালাচ্ছে, তো পায়রাগুলো শব্দ করতেছে।
আপনাদের যদি চুলা না থাকে গ্যাসেও এইভাবে বানাতে বানানো যায়। তো আমার চুলাটা আমি তৈরি করেছিলাম, তো দিয়ে দিলাম। আর একটা স্টিলের ঢাকনাতে আগে আমি বানিয়ে নিয়েছি, যে ট্রাই করেছি যে হয় হবে কি না হবে, তো হয়েছিল। তো এখানে লাগাইয়েছে, একটু আমি তেল দিয়ে নিলাম, নিয়ে ঢাকনাটাতে আবারও দিয়ে দিব। তো এটা অনেকগুলো বানালে কিন্তু তাড়াতাড়ি উঠে যায়, প্রথম প্রথম একটু অসুবিধাই হয়। আমি এটাতে আগে ভরে নিয়ে তারপরে এটা বসিয়ে দিয়ে ওটা আমি তুলে দেখাচ্ছি আপনাদেরকে, দেখো কেমন হয়েছে। তো এটা এখন হাঁড়িতে বসিয়ে দিব, বসিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দিয়ে এটাকে এখন তুলে দেখাচ্ছি। আগে যে যেটা বানিয়েছিলাম সেটা আমি তুলে দেখাচ্ছি। একটা চাকুর সাহায্যে সবগুলো কোনা কেটে দিতে হবে। এইভাবে কেটে দিয়ে দেখো হাত দিয়ে আমি তুলে নিচ্ছি। এটা প্রথম তো একটু লেগেই আছে। এইভাবে আমি পাঁপড়টাকে তুলে নিলাম। নিয়ে এদিকে একটা চেলা নিয়েছি, চেলাতে দিয়ে দিব। তো চেলাতে রেখে দিলাম। এইভাবে আমি সবগুলো একে একে বানিয়ে নিব। তো স্টিলের থালাটা তো হয়ে গেছে। এখন দেখো এটা আমি তুলে নিচ্ছি, এইভাবে কেটে দিয়ে তুলে নিব। কত সুন্দর কালার এসেছে সবুজটা। তো আগে বানিয়েছিলাম তো এটা, এই জন্য খুব সহজে উঠতেছে। আমি এগুলো বানিয়ে নিয়ে আমি লাস্টের দিকে একটা আপনাদেরকে দেখাবো যে কেমনভাবে ওঠে। তো এটা হয়ে গেছে, তুলেও নিলাম। নিয়ে এখন আমি চেলাটার মধ্যে রেখে দেব। এইভাবে একে একে আমি বানিয়ে নিলাম। বানিয়ে নিয়ে এবার লাস্টের দিকে একটা আমি দেখাচ্ছি, এটা কিন্তু শেষ। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কেমনভাবে ওঠে। এটা খুব সহজে উঠে যায়। এই দেখো কত সুন্দরভাবে উঠে গেল। দেখো আমার সবগুলো পাপড় কিন্তু বানা এখন হয়ে গেছে। এখন দিয়ে দেবো রোদ্রে। তো আজকে প্রচণ্ড রোদ উঠে গেছে, তো এখন রোদে দিয়ে দিব।
আমার ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন।
এখন সকাল আটটা বাজে। তো সকাল আটটা বাজে, দেখো কত রোদ উঠে গেছে আটটাতেই, মনে হয় বারোটা বাজে ওইরকম ভাব। এখন যে গরম পড়ছে, তো আমার একদিনে শুকানো হয়ে গেছে। এটা হালকা রোদ থাকলে দুদিন লাগতে পারে, তা আমার একদিনে হয়ে গেছে। তো এখন আপনাদেরকে ভেজে দেখাচ্ছি পাপড়টা কীরকম হয়েছে। প্রথমে কড়াইটা বসিয়ে দিলাম, দিয়ে এখন দিয়ে দেব তেল। এটা রিফাইন অয়েল দিয়ে দিলাম। দিয়ে এখন পাপড়টা ভেজে দেখাচ্ছি।
দেখো কত সুন্দরভাবে পাপড়টা হয়ে গেল আর ফুলে উঠেছে কত সুন্দরভাবে। এটা সাদা পাপড়টা দেখালাম বানানো, আর সবুজগুলো দেখো কত সুন্দর হয়েছে। এইভাবে সবগুলো পাপড় ভাজিয়ে নিলাম। দেখো এখন ভেঙে দেখাচ্ছি কত মুসমুসে হয়ে গেছে। আবারও একটা সবুজ আমি ভেঙে দেখাচ্ছি, দেখো দুভাগ হয়ে গেল আর কত সুন্দরভাবে ভাঙছে এটা। আমার ছেলে খাইয়ে দেখবে কেমন হয়েছে।
কেমন হয়েছে রে?
ও খুব মজা করে খাচ্ছে দেখো। আজ এ পর্যন্তই, thank you.